আজ 31শে ডিসেম্বর, রাত নামলেই অনেক জায়গায় আতশবাজি ফুটবে, গান বাজবে, আর সবাই বলবে happy new year. কিন্তু একটা প্রশ্ন, আজ রাতটা আসলেই কি আমাদের জন্য হ্যাপি? কিন্তু আমরা মনের অজান্তে পাপ ও গুনাহর কাজে লিপ্ত থাকি। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো 31st night পালন করে নাই, এমনকি সাহাবীরাও করে নাই, কারণ এটা অন্য জাতির সংস্কৃতি। মুসলমানদের জন্য ইসলামী দুইটা ধর্মীয় উৎসব আছে, একটা হচ্ছে ঈদুল আজহা আর ঈদুল ফিতর। যে রাতে আমরা 31st night পালন করে পাপ উপার্জন করব, পাপ কাজ না করে আমরা সেই রাতে যদি ইবাদত করি, সেটা পরকালে আমাদের জন্য নাজাতের ওসিলা হয়ে দাঁড়াবে। একটু ভাবুন, যে রাতে মানুষ উচ্চ শব্দে গান বাজায়, সেই রাতে কোনো এক মা তাহাজ্জুদ নামাজ পড়তেছেন। যে রাতে মানুষ আতশবাজি আর আনন্দ ফুর্তি করে টাকা নষ্ট করে, সেই রাতে কোনো এক বাবা রাস্তার ধারে তার সন্তানের জন্য টাকা কুড়ায়। ইসলাম বলে আনন্দ হোক হালাল, নতুন কিছু মানেই গান বাজনা নয়। গান বাজনা না করে এই টাকাগুলো আল্লাহর রাস্তায় খরচ করেন, সেটা পরকালে এটার ফলাফল পাওয়া যাবে। এই 31st নাইটের পার্টি কোনো কাজে আসবে না, বরং রাত্রে দুই রাকাত করে নফল নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করুন, যাতে আল্লাহ আমাদের বাকি জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেয়।